এই যে বলছেন তোমার শর্ট এতগুলা ঘুম না ডাবল হয়ে গেছে।
কতগুলো ছবি তুমি জানো?
সরি মামা।
সাথে তো একজন মানুষ কমবো না,
একটা গাড়ি ভরেন, যারা কাজ আছে করে নিয়ে যাই।
না না, সবাই একসাথে যাই।
না, একটা গাড়ি ছাড়েন।
একটা গাড়ি ছাড়লে তো সবাই হতাশ হয়ে যাবে। সবাই আছি, ভালো আছি, অসুবিধা নেই।
তুমি তো বেশি বোঝেন তো দরকার।
আমার বেশি বোঝা ঠিকই আছে।
না, তো বেশি বোঝা
এই আনোয়ারে এত ডগ দিয়ে ছবি তোলা আনোয়ারের। আনোয়ার কি হয়েছে? প্রেম নি আনোয়ারের ছবি কিরম তো জানার ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দোয়া মুখ দেওয়া
ঠিক আছে।
হুকা দা বাস দিবে।
দরকার
আমরা সবাই আসবো।
তাই নাকি?
কখন আসবে? শুটিং করে পরে
সিগারেট হেভি লাগছে একদম। আগুন দিলে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে হচ্ছে যেটা
আমরা খাওয়া দাওয়া করে একবারে বেরোয় যাব।
চাপাতা
দাদা
1300 টাকা কেজি, 1300।
ট্রেনে যাচ্ছি না?
ঠিক আছে, ঠিক আছে। ওকে, আমি হ্যাঁ, জি।
জানতাম, আমি তো জার্ক খেলবো। আমি ভাবছি বাসে যাবো ট্যাং ট্যাং করে আবার রোলার কোস্টার মাথায় এরকম করবো।
দিদা আবার করো তো, কি জানি করছিলে করো।
কেউ নাই ছেলে মানুষ ইউনিটে আমাদের বাসে, সব মেয়েদের নিয়ে আমাদের দুজনের মুখ করতে হবে। তুই যদি ওইরকম করস, আমারও যদি আবার নিতে চাস, তাহলে মেয়েরা ভয় বলবো আমাকে তুলে নিয়ে ভাই তুই আর আমি মিলা যাই।
ও তো ভিডিও করতেছে।
আমি আমার আমি কি চিরদিন
সেটাই।
তৃষ্ণার জল দীপ্ত শেষ যমুনা বারবার দেখি।
আমি একবার দেখি, বারবার দেখি, দেখি কুত্তার মুখ। এই পরিমাণ কুত্তা আলা দৌড়াদৌড়ি করছে সারাদিন।
যাও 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 যাও।
বাংলায় আমার জীবন আনন্দ, বাংলায় আমার সুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
তারপর
গানের সুর।
আমার লিরিক্সই জানি না।
আমি এই বাংলার ছায়া ঘেরা পথে হেঁটেছি এতটা দূর।
গাইতে গেলে না মনে পড়ে যায় কিন্তু, ঠেস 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 করে মনে পড়ে যায়। আর দুই একটা শব্দ যদি স্লিপ কাটে পাশের লোক মনে করায় দেয় নাম করে।
হ্যাঁ, ধরা দিলে হ্যাঁ হয়ে যায়।
হ্যাঁ, বাম্পার যাকে।
প্রতি।